অনেক সময় এমন হয়, বই খুললেই চোখ ভারী হয়ে আসে, একটু পড়তেই হাই ওঠে, মন বসে না। কিন্তু একই মানুষ সোফায় বসে ফোন স্ক্রোল করলে দেখতে দেখতে 2 ঘন্টা কেটে যায়, কিন্তু ক্লান্তি টেরই পাওয়া যায় না। আর ঘুম থেকে উঠেই চোখ পুরোপুরি খোলার আগেই আমরা স্বাভাবিকভাবে ফোনটা খুঁজে ফেলি, যেন এটা আমাদের সকালের প্রথম অভ্যাস। এই ছোট ছোট অভ্যাসগুলো, ঘুম থেকে উঠে ফোন দেখা, পড়তে বসলেই ক্লান্ত লাগা, এইসব কি আপনার সাথেও প্রতিদিন ঘটে? এক পাশে পড়া মানেই ঘুম আর অন্য পাশে স্ক্রল মানেই চোখ কাই। এই পার্থক্যটা কিন্তু কাকতালীয় না। এর পেছনে আছে আপনার মস্তিষ্কের কাজ করার পদ্ধতি। আজ আমরা সহজভাবে বুঝব কেন আপনার ব্রেন এমন আচরণ করে। বই খুলে কিছুক্ষণ পড়ার পরই চোখ ভারী লাগতে শুরু করে। এটা অলসতা না, এর একটা কারণ আছে। পড়ার সময় অনেক সময় মস্তিষ্কে ডোপামিন নামের রাসায়নিকটা কম তৈরি হয়, আর ডোপামিন কম মানেই আগ্রহ কম।
যখন কোনো কাজ মস্তিষ্কের কাছে একঘেয়ে লাগে, তখন ডোপামিন কমে যায়, আর তখনই ঘুম ভাব আসে। ডোপামিন কমলে মনোযোগ ধরে রাখার শক্তিও ধীরে ধীরে কমতে থাকে।
একই লাইনে অনেকক্ষণ তাকিয়ে থাকলে চোখে চাপ পড়ে। চোখ ক্লান্ত হলেই মস্তিষ্ক বিশ্রামের সংকেত দেয়। ভুল ভঙ্গিতে বসে পড়লে শরীর মনে করে এখন বিশ্রামের সময়, আর তখন মস্তিষ্ক আপনাকে ঘুমের দিকেই ঠেলে দেয়। আমাদের শরীরের একটা নিজস্ব ঘড়ি আছে। এই ঘড়িই ঠিক করে দেয় কখন আমরা বেশি সতেজ থাকব আর কখন ক্লান্ত লাগবে। দুপুরের পর অনেকের শরীরেই স্বাভাবিকভাবে এনার্জি কমে যায়। এই সময় পড়তে বসলেই ঘুম বেশি পায়। আলো কম থাকলে মস্তিষ্ক ধরে নেয় এখন ঘুমের সময়। তখন মেলাটোনিন নামে এক রাসায়নিক বের হয়, যা ঘুম বাড়ায়। একঘেয়ে লেখা পড়লে মস্তিষ্ক কাজ ছেড়ে ভাবনায় ডুবে যায়। এটাকে বলে মস্তিষ্কের ডিফল্ট মোড। মস্তিষ্ক নিয়ম আর পূর্বানুমান ভালোবাসে। একঘেয়ে কাজ দেখলেই সে নিজেকে ধীরে ধীরে বন্ধ করে দেয়। তাই পড়তে বসলে বারবার হাই আসে। এটা আপনার দুর্বলতা না, এটা শরীরের স্বাভাবিক প্রতিক্রিয়া। স্ক্রোল করার সময় প্রতি সেকেন্ডে নতুন কিছু চোখের সামনে আসে। এই দ্রুত বদলটাই মস্তিষ্ককে সব সময় জাগিয়ে রাখে। প্রতিটা নতুন ভিডিও দেখলে ডোপামিন নামে এক রাসায়নিক একটু একটু করে বের হয়। এই ছোট ছোট ডোপামিনই আমাদের ভালো লাগা তৈরি করে।
স্ক্রোলের সবচেয়ে বড় ফাঁদ হল এটার কোনো শেষ নেই। কখন কি আসবে মস্তিষ্ক সেটা আগে থেকে জানে না। এই অনিশ্চয়তাটা অনেকটা ক্যাসিনোর মতো। একবার টানলেই মনে হয় হয়তো এবার কিছু ভালো আসবে।
মস্তিষ্ক তখন ভাবতে থাকে, হয়তো পরের স্ক্রোলটাই বেশি ইন্টারেস্টিং হবে। এই ভাবনাটাই আপনাকে বারবার স্ক্রোল করায়। স্ক্রোলে থাকে তিনটে জিনিস একসাথে: নড়াচড়া, নতুনত্ব আর শব্দ। এই তিনটে মিলেই মস্তিষ্ককে বেশি উত্তেজিত করে।
ফোনের নীল আলো মস্তিষ্ককে বলে, এখন ঘুমের সময় না, এখন জেগে থাকার সময়। একই আঙুলের একই নড়াচড়া বারবার করলে মস্তিষ্ক খুব দ্রুত এটাকে অভ্যাসে পরিণত করে।
প্রতিটা ভিডিও এমনভাবে বানানো হয় যাতে আধা সেকেন্ডের মধ্যেই আপনার মন আটকে যায়। স্ক্রোল করার সময় মস্তিষ্ক থাকে খোঁজার মোডে। সে তখন শেখে না, শুধু পরের জিনিসটার অপেক্ষা করে।
ফোন চার্জে দিলেই অনেক সময় একটা ছোট শব্দ হয়। এই শব্দটাই মস্তিষ্ককে সতর্ক করে তোলে। এই আলো আর শব্দ মস্তিষ্কের জন্য একটা সংকেত। মনে হয় যেন ফোনটা বলছে, একটু খুলে দেখো।
বারবার আলো জ্বলা আর নোটিফিকেশন মস্তিষ্ককে শেখায় ফোন মানেই ভালো লাগার কিছু। এভাবেই তৈরি হয় অভ্যাসের চক্র। একটা সংকেত, তারপর কাজ, তারপর পুরস্কার।
মনে হয় সবাই কিছু না কিছু করছে আর আমি হয়তো কিছু মিস করে ফেলছি। চার্জে থাকা সময়টাকে মস্তিষ্ক ধরে নেয় ফাঁকা সময়, আর ফাঁকা সময় সে সবচেয়ে সহজ ডোপামিনটাই খোঁজে।
ভাবি 2 মিনিট দেখব, কিন্তু কখন যে 40 মিনিট পেরিয়ে যায় বুঝতেই পারি না। সকালে ঘুম ভাঙার সাথে সাথেই চোখ পুরোপুরি খোলার আগেই হাত চলে যায় ফোনের দিকে।
ঘুম থেকে উঠলে শরীরে কর্টিসল নামে এক হরমোন একটু বেড়ে যায়। এটা আমাদের জাগাতে সাহায্য করে। এই সময় মস্তিষ্ক দ্রুত ভালো লাগার কিছু খোঁজে, আর অভ্যাসের কারণে সে সরাসরি ফোনের দিকে যায়।
নোটিফিকেশন দেখলে মনে হয় সব ক্লিয়ার না করলে মন শান্ত হবে না। এটাই নোটিফিকেশন চেক করার চক্র। লাইক বা কমেন্টের ছোট সংকেতগুলো মস্তিষ্ককে বলে, কেউ আমাকে দেখছে, আমাকে গ্রহণ করছে।
ঘুম থেকে উঠে মস্তিষ্ক পুরোপুরি জাগে না, তাই কঠিন কাজের চেয়ে সহজ পুরস্কারটাই সে বেছে নেয়। এভাবেই অনেকের দিন শুরু হয় ডোপামিনের ঘাটতি নিয়ে, আর তখন সারা দিন মন বারবার ফোনের দিকেই টানে।
মস্তিষ্কের কাজ করার দুইটা আলাদা মোড আছে, একটা শেখার জন্য আর একটা শুধু আনন্দ খোঁজার জন্য। একই ধরনের উত্তেজনা বারবার পেলে মস্তিষ্কের স্নায়ুগুলো ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে।
ফোন ব্যবহার করলে মস্তিষ্কের একটা বিশেষ জায়গা সক্রিয় হয়, যেটা পুরস্কার আর ভালো লাগার সাথে জড়িত। এভাবেই ধীরে ধীরে একটা চক্র তৈরি হয়, যেটা ভাঙা কঠিন কিন্তু অসম্ভব না।
বারবার দ্রুত আনন্দ পেলে মস্তিষ্কের যে অংশটা সিদ্ধান্ত আর নিয়ন্ত্রণের কাজ করে, সেটা সাময়িকভাবে দুর্বল হয়ে যায়। এটা আপনার দোষ না, এটা আপনার মস্তিষ্কের গঠন আর অ্যাপগুলোর ডিজাইনের ফল। পড়ার জন্য নিজেকে জোর করবেন না। প্রথমে শুধু 5 মিনিট বসুন। বেশিরভাগ সময় এই 5 মিনিটই শুরুটা করে দেয়। ছোট অভ্যাস বদলালেই মস্তিষ্ক ধীরে ধীরে বদলায়, আর সেখান থেকেই শুরু হয় আসল ফোকাস। একসাথে অনেক কাজ করলে মনে হয় আমরা বেশি কাজ করছি, কিন্তু আসলে মস্তিষ্ক তখন বারবার এক কাজ থেকে আরেক কাজে লাফায়। একটা কাজেই মন দিন, এতেই ফোকাস বাড়ে আর যা পড়েন সেটা মনে থাকে বেশি।
পড়ার সময় শুধু চোখ বুলিয়ে গেলে শেখা হয় না। একটু থেমে বই বন্ধ করুন। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি বুঝলাম? যেটুকু মনে আসে, সেটাই আসল শেখা।
একই জিনিস একবারে অনেকক্ষণ পড়লে মস্তিষ্ক ক্লান্ত হয়ে যায়, কিন্তু একই বিষয় কিছু সময় পরপর আবার পড়লে মস্তিষ্ক সেটা গুরুত্ব দিয়ে জমা করে রাখে।
দীর্ঘ সময় টানা পড়লে ফোকাস কমে যায়। 20-30 মিনিট পর একটু উঠে দাঁড়ান। শরীর নড়াচড়া করলে মস্তিষ্ক আবার নতুন করে কাজ শুরু করতে পারে। আপনি যদি কাউকে একটা বিষয়ে সহজ করে বোঝাতে পারেন, তাহলেই বুঝবেন সেটা আপনার মাথায় পরিষ্কার আছে। শেখানো মানেই সবচেয়ে শক্তভাবে মনে রাখা।
এরকম আরও documentary ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল চিত্রচোখে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের প্রতিটি ক্লিক আমাদের নতুন কন্টেন্ট বানানোর শক্তি যোগায়।
Chitro Chokh, পৃথিবীকে জানার এক নতুন জানালা।